ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হলেও মেয়ে কখনো পর হয় না। এই কথাটা অনেকেই বলেন। আচ্ছা, একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে আপনি যখন আপনার মেয়েকে কোনো কিছু দেন, তখন তার বিনিময়ে তার কাছ থেকে কোনো রিটার্ন আশা করেন না। মেয়ে সুখী হলে আপনিও সুখী হন। মেয়ে কতটা সুখে আছে তার সঙ্গে নিজের কখনো তুলনা করেন না। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ বেশি সুখে থাকে, তাহলে আপনিও 10 গুণ বেশি সুখী হন। আপনার মেয়ে সুখী না হলে আপনি অসুখী হন। মেয়ে মেয়ের জামাইয়ের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন। তাদের যে কোনো বিপদে পাশে দাঁড়ান, সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্যের চেষ্টা করেন। খুবই ভালো কথা। অন্যদিকে ছোটবেলা থেকে ছেলের পেছনে যত খরচা করেন আর মনে মনে ভাবতে থাকেন ছেলে একদিন বড় হয়ে এগুলো রিটার্ন দেবে, দাবিও করেন। অনেক সময় মনেও করিয়ে দেন, তোর পেছনে এত এত টাকা খরচা করেছি। ছেলেকে বিয়ে দিয়েই তাকে পর ভাবতে শুরু করেন। অনেক বাবা মাই ছেলেকে বিয়ে দিয়ে এমন মানসিকতা পোষণ করেন, তোকে বিয়ে দিয়েছি, এখন এগুলো তোর সমস্যা, তোর সমস্যা তোকেই সমাধান করতে হবে, আমরা কোনো সাহায্য করতে পারবো না। সামর্থ্য থাকলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়ে কিংবা মেয়ের জামাইকে সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্য করে। ছেলে ছেলের বউ কতটা সুখে আছে তা নিজেদের সঙ্গে তুলনা করেন। ছেলেকে বিয়ে দেওয়ার পর ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে তো ছেলেকে একা করে দেন, কিন্তু ছেলে বেশি সুখে থাকলে তখন আবার তার ভাগ চান। আসলে কি জানেন, মেয়ের ওপর কেউই কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি আপনার প্রতি 5%ও কিছু করে, আপনার মনে হয় আপনার মেয়ে আপনার জন্য কত ভাবে। অপরদিকে প্রতিটি ছেলের ওপর 100 ভাগ দায়িত্ব আরোপ করা থাকে। ছেলেরা যদি তার 70 থেকে 80 ভাগও করে, বাকিটা যদি করতে না পারে, তখন আপনার মনে হয় আপনার ছেলে কত খারাপ। দেখুন, মেয়ের পেছনে আপনি যতই খরচা করেন না কেন, লেখাপড়া শেষ করে তার বিয়েতে 10 লক্ষ টাকা খরচ করলেও আপনি তাকে কখনো বলেন না তোর বিয়েতে এত টাকা খরচ করেছি, বরং খুব শখ আহ্লাদের সঙ্গে তাকে বিয়ে দেন। অপরদিকে ছেলেকে লেখাপড়া শিখিয়ে তাকে ব্যবসা করার জন্য 2 লক্ষ টাকা দিলেও বারবার সেটা মনে করিয়ে দেন যে তোকে 2 লক্ষ টাকা দিয়েছি, তোকে সেটা ফেরত দিতে হবে। এমনকি চাকরি করলেও বারবার মনে করিয়ে দেন তোর লেখাপড়ার পেছনে এত এত টাকা খরচ করেছি এবং সেগুলো রিটার্ন তোকে দিতে হবে। কিন্তু একটা মেয়ের উপর এই প্রেশার কখনোই থাকে না। মেয়ের বাবা মা মেয়ের জামাইকে যে পরিমাণ সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা করে, ছেলের বউকে কি ঠিক ততটাই সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধা করে? না, করে না। আসলে বাংলাদেশে অনেক বাবা মায়ের সাথে ছেলের সম্পর্কই স্বার্থ।